650 টাকা কেজি।
মাত্র?
মাত্র 650।
এত রেট কম কেন?
ব্যবসা হচ্ছে না ভাই।
200 টাকা কেজি মাত্র, 4 কেজি ওজন।
280 টাকা ছিল বিড়ি, সাদা লিয়ে 260।
রসুন বিক্রি করছি 55, 57।
আজকে আমরা জানবো বটতলা হাটের আজকের কাঁচা বাজারের রেট কেমন, সেটা আজকে আমরা জানবো ইনশাল্লাহ। এটার কেমন রেট আজকে?
কলা হচ্ছে 60 টাকা কেজি, বেগুন 90 টাকা কেজি, টমেটো 160 টাকা কেজি, মিষ্টি কুমড়া 60 টাকা কেজি, মূলাই 40 টাকা কেজি, বাঁধাকপি 50 টাকা কেজি, ক্ষীরা হচ্ছে 80 টাকা কেজি, করলা 120 টাকা কেজি, পেঁপে 40 টাকা কেজি, সিম 120 টাকা কেজি।
বিক্রি করছি 55, 57 পোয়া, 57 টাকা রসুন পোয়া, পেঁয়াজ 80-85 টাকা, মরিচ 110 টাকা, তেজপাতা 170 টাকা।
তেজপাতা, আদা?
আদা এটা তো আমার আজকে কিনিনি, আমার আগের কিনা, এটা 100 টাকা কেজি।
আর আপনার মুসুরের ডাল?
মসুরের ডাল আপনার এটা হচ্ছে 98 টাকা কেজি, 100 টাকা কেজি।
কত ছোট ভাই?
লেবুর দাম ভাইয়া 20 টাকা হালি, 30 টাকা হালি, সব রকম সব রকম দাম আছে।
কোনটা কত হালি বলো?
ভাইয়া এটা 30 টাকা হালি, ওটা 40 টাকা হালি, এটা 25, এটা 20 টাকা হালি।
হুম হুম আর কামরাঙ্গা কেজি কত?
কামরাঙ্গা 80 টাকা কেজি।
কামরাঙ্গা ভালো?
জি অরিজিনাল ভালো, ওটাও আছে, ওটাও আমাদের কামরাঙ্গা।
তাহলে এই কামরাঙ্গা 80 টাকা কেজি। আর এই লেবুটার দাম কত?
ও লেবুটার ভাইয়া 20 টাকা হালি।
20 টাকা হালি।
জি।
আর এই লেবু?
ও লেবু 20 টাকা হালি ওটা।
আর এটা কত?
এটা 30
টাকা কেজি।
মানে এই আলুটা 70 টাকা কেজি?
যেটা খুশি এটা নেন, এটা নিলে 70 টাকা কেজি।
এটাও 70?
জি।
এত দাম হওয়ার কারণ কি? আলু তো নতুন বের হয়নি এখনো।
আলু বাজারে এরকম কিনছি সেরকম বেশি দাম হওয়ার কারণ কি নাই বাজারে দিছে না।
আচ্ছা, মানে আজকের আলু ওটাও 70 টাকা কেজি, বড়টাও এবং ছোটটাও একই দাম। আচ্ছা ভাই, আজকের দাম কেমন কাকা?
মাছের দাম আজকে একটু বেশি আছে আপনার।
বেশি?
হ্যাঁ।
কোনটার কেমন দাম?
কাতল মাছ, রুই মাছ 250 টাকা কেজি, 2 কেজি 1.5 কেজি। আর বড় বড় সিলভার 3 কেজি 4 কেজি ওজন, 200 টাকা কেজি মাত্র।
অনেক বড় বড় তো।
পাঙাশ মাছ 2 কেজি করে 160 টাকা কেজি। তারপরে আপনার এই মাছ জাপানি মাছ আছে বড়, আর 3 কেজি ওজন, 250 টাকা কেজি, 3 কেজি ওজন, এগুলো 250 টাকা কেজি। বড় বড় মাছ, এই যে দেখেন বিশাল বিশাল মাছ, 250 টাকা কেজি।
280 টাকা ছিল বিড়ি, সাদালিয়া 260, ব্রয়লার বেশি 174, পেয়ারি 320, সোনালি 274।
ভাই
আজকের মাংসের রেট কেমন?
650 টাকা কেজি, মাত্র 650।
মাত্র এত রেট কম কেন?
ব্যবসা হয়েছে না ভাই।
এত সুন্দর মাংস মাত্র 650 টাকা। দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের বটতলা হাট থেকে আমরা শুটটা নিচ্ছি। আর এই পা গুলো কেমন দাম?
পাগুলার দাম আপনার 1500 টাকা দাম, সেট 8টা।
8টা 1500, এত কম রেট।
জি ভাইয়া, ব্যবসা ভালো হয়েছে না ভাইয়া।
আজকের বাজার হচ্ছে আজকে 17 তারিখ না 18 তারিখ?
আজকে 18 তারিখ।
আজকে 18 তারিখের বাজার মাত্র 650 টাকা কেজি গরুর মাংস এবং 8টা পায়ের দাম মাত্র 1500 টাকা। এত কম রেট, মানে বাজার প্রচুর খারাপ যাচ্ছে, মানুষ খাইতে পারছে না, তাই না?
জি ভাইয়া, জি ভাইয়া।
হাটে বাজার কি করলাম এবার?
বহুত বাজার হয়েছে ভাই, 1500 টাকা নিয়ে এসছি, সবজি বাজার করতে শেষ, মাছ মাংসের।